গোল্ড রাশের সময় আলাস্কাতে দলে দলে মানুষ সোনা খুঁজতে গেছিল, আর এই কারণে সব থেকে বেশি লাভবান কারা হয়েছে জানেন? যারা সোনা খোঁজার জন্য রিলেটেড ইকুইপমেন্ট বিক্রি করেছে তারাই সব থেকে বেশি লাভবান হয়েছে। আর আমরা যারা স্টক মার্কেটে ইনভেস্ট করি, কারা সব থেকে বেশি লাভবান হয় জানেন? আমরা লস করি বা লাভ করি, শেয়ার কিনি বা বেচি, ব্রোকাররাই সব থেকে বেশি লাভবান হয়। আর আজকে আমি বলবো ভারতের টপ 5 ব্রোকারদের কথা যাদের কাছে সব থেকে বেশি ক্লায়েন্ট আছে। এই লিস্টে 5 নম্বরে আছে হচ্ছে আইসিআইসিআই ডাইরেক্ট, তাদের কাছে 18,69,000-এর মতো অ্যাক্টিভ ক্লায়েন্ট রয়েছে। 4 নম্বরে আছে আপস্টক্স, 24 লাখ অ্যাক্টিভ ক্লায়েন্ট রয়েছে। 3 নম্বরে আছে অ্যাঞ্জেল ওয়ান, তাদের কাছে 59,83,000 অ্যাক্টিভ ক্লায়েন্ট রয়েছে। 2 নম্বরে আছে জিরোধা, তাদের কাছে 72,23,000 অ্যাক্টিভ ক্লায়েন্ট রয়েছে। আর নাম্বার 1-এ আছে গ্রো, তাদের কাছে 91,85,000 অ্যাক্টিভ ক্লায়েন্ট রয়েছে।